স্বপ্নে তোর সঙ্গে বৃষ্টির মাঝে হাঁটি, স্বপ্নে তোর জন্য বৃষ্টির মাঝে কাঁদি, স্বপ্নে আমি তোর হাত ধরে চাঁদের নিচে, স্বপ্নে আমি তোর জন্য হারাই নিঝুম রাতে। কখন তুই কাছে আসবি? তাকাই ওই আকাশে, হারিয়ে যায় সময় তোর স্পর্শ পাবার পরশে। চলতে চলতে তোর হাতের ছোঁয়া, চলতে চলতে তোর চুলের সুরভিত আদর। তুই কি কোথাও আছিস, নাকি সময়ের স্রোতে হারিয়ে গেছিস? জীবনের ব্যস্ততার মাঝে তোকে রাখি গোপনে, তুই কি শুনতে পাস? ফিসফিসিয়ে ডাকি তোকে মনের কোণে। তোর অদৃশ্যতা এক শূন্যতা, যার আকার নেই, তবুও অনুভব করা যায়। তবুও স্বপ্নরা ছুটে যায় তোরই খোঁজে। একদিন যদি ফিরে আসিস অজানাতে। আজও বাতাসে ভাসে তোর মিষ্টি কথাগুলো, চোখ বন্ধ করলেই দেখি তোর মুখের স্নিগ্ধ আলো। এটা কি তোর চলে যাওয়ার সময় হলো? তুই চুপ করে রইলি, সব কিছু থেমে গেছে তোর নীরবতায়। রাগ করবি, একটু মুচকি হাসবি, ছুঁয়ে দিলেই আমি তো তোর গভীর কাছে। হঠাৎ তুই চলে গেলি আমায় রেখে একা, তবুও মনে হয় আসবি তুই নতুন কোনো বেশে। অলিগলি পথে তোকে ইচ্ছে করেই খুঁজি, আর কোনোদিনও দেখা হবে না জানি, তবুও আশা রাখি মনে যদি দেখা হয়। তবুও আশা রাখি মনে যদি দেখা হয়, যদি দেখা হয়।